ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বৃষ্টিপাতের কারণে প্রভাব পড়েছে রাজধানীর কাঁচা বাজারে। সরবরাহ কম থাকায় সব ধরনের সবজির দাম বাড়তি। বাজারে 50 টাকার নিচে কোনো সবজি নেই। আর সবজির দাম বেড়ে যাওয়ায় বাজারে গিয়ে অপ্রস্তুত হয়ে যাচ্ছেন ক্রেতারা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
মঙ্গলবার 28 মে সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির এমন বাড়তি দাম জানা গেছে। বাজার ঘুরে দেখা গেছে, রাজধানীর কাঁচা বাজারে প্রতি কেজি পটল বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা, শসা প্রতি কেজি 60 থেকে 70 টাকা। এভাবে প্রতিটি সবজি 20 থেকে 30 টাকা বাড়তি। একজন ক্রেতা বলছেন, দোকানিরা বলছে আজ রাজধানীতে কাঁচামালের সরবরাহ তুলনামূলক কম, সে কারণে বাড়তি দাম ধরা হয়েছে। আমরাও বুঝি গতকাল দিনব্যাপী বৃষ্টি ছিল, সে কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় সবজি কম আসবে, সে কারণে আজ দাম বেশি। তবে এই দাম যেন কালকে আবার না থাকে, দাম বাড়ানোর সুযোগ বুঝে যেন ব্যবসায়ীরা এসব সবজির দাম আগামীকালও বাড়তি না রাখে, সেটা আমাদের প্রত্যাশা। আজ দাম বেশি বলে অর্ধেক অর্ধেক করে সবজি কিনলাম, 1 কেজির জায়গায় আধা কেজি করে কিনেছি।